Hello everyone, welcome my new blog. তো অনেকদিন পরে আজকে একটা ব্লগ করলাম। আজকে আমি পুরো আলাদা একটা ব্লগ করবো, সেটা হলো গিয়ে চ্যালেঞ্জ, একটা চ্যালেঞ্জ ব্লগ করবো। আর আজকের চ্যালেঞ্জটা হলো র্যামেন চ্যালেঞ্জ। তো আমি কোনোদিন র্যামেন খাইনি। তো এই দেখো র্যামেনের প্যাকেটটা, এইটা হলো।
ফার্স্ট অফ অল র্যামেন বানানোর জন্য আমাদের কাটিং করতে হবে। তো আগে প্যাকেটটা কেটে নিচ্ছি আমি। তো প্যাকেটের মধ্যে দুটো প্যাকেট ছিল, একটা হলো সসের, একটা হলো তিলের। ওই দুইটা মিক্স করে র্যামেন বানাতে হয়। তো চলো আগে আমরা র্যামেনটা বানাই। তো এখানে যে র্যামেনের মধ্যে যে নুডলসটা থাকে, ওই নুডলসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, কারণ হলো নুডলসটা সেদ্ধ করা লাগবে সর্বপ্রথম। তো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নুডলসটা সেদ্ধ করে নিচ্ছি। নুডলসটা সেদ্ধ করা হলে এবার আমি নামিয়ে নেব একটা বাটিতে বা যাই হোক একটা কিছুতে নামিয়ে নিলেই হয়। তো নুডলসটা এখন সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি নুডলসটা একটা পেঁয়াজের মধ্যে এখন আমি ঢেলে নেব। তো ঢেলে নেওয়ার পরে এখন দুটো যে সস ছিল, দুটো যে প্যাকেট দিয়েছিল, এখন ওগুলো আমি এখন কেটে নেব। কেটে তারপর র্যামেনের মধ্যে ঢেলে দেবো, রামেনের মধ্যে ঢেলে দেবো। তোমরা কিছু মনে করো না, আমি রামেনকে র্যামেন বলে ফেলি বারবার। তারপর নুডলসের মধ্যে সস দিয়ে মিশিয়ে নেব পুরো নুডলসটাকে। তারপরে মিশিয়ে তারপর আর একটা প্যাকেটে যে তিল ছিল ওগুলো আমি নুডলসের মধ্যে ঢেলে দেবো এখন। আর এখন কিন্তু দেখতে রামেন অনেক সুন্দরই লাগছে, কিন্তু যে খাওয়ার পরে আমার সাথে কী হয় সেটা আমি এখন জানি না। চলো খাবার শেয়ার করি।
এই জিনিসটা এত আমি আশা করিনি। আমার এই ঠোঁটের এই পাশগুলো না অনেক জ্বলাইতেছে। গাইস, অনেক যে সময় তোমরা কোনো সময় এটা খাইলে জাস্ট রামেনটা মানে নুডলসটা ভাঙিয়ে নেওয়া, কারণ এইটা খেতে গেলে গলায় বাঁধবে। আমি বলি তোমরা খাইতে পারো অন্য রামেন, বাট এই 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 রামেনের বাট অন্য কালার, লালটা কেন কেন, কারণ লালটা সবচেয়ে বেশি স্পাইসি, তো এটা সবচেয়ে বেশি স্পাইসি রামেন রামেন। আর কখনো তোমরা পুরা জালটা দিবা না, না, না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। বাই বাই, আল্লাহ হাফেজ।